এক শহরে বাস করত এক স্বর্ণকার। লোকটি ছিল বেশ ধার্মিক ও সৎ। পরিবারের সাথে বেশ আনন্দেই দিন কাটত তার। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার কাজে চলে যেত। তার দোকান ছিল প্রাসাদের ঠিক সামনে। দোকানে কাজ শুরু করার আগে প্রতিদিন ওই স্বর্ণকার আকাশের দিকে দুহাত তুলে মোনাজাত করে বলতো,
হে মহাজ্ঞানী রিজিক দাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী। সকল কিছুর উপরে তুমি সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কোনো কিছু পড়ে, তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার শক্তি রাখো।
বাদশার প্রাসাদ যেহেতু কাছেই ছিল, সে কারণে স্বর্ণকারের দোয়ার শব্দে বাদশার মজার ঘুম ভেঙে যেত। একদিন
ও প্রহরী, প্রহরী, কে এই লোক? প্রতিদিন সকাল হতে না হতে আমার আরামের ঘুম হারাম করে দেয় আর ভেঙে দেয় চমৎকার স্বপ্ন। কে কে সেই লোক? মহারাজ, এটা এক স্বর্ণকারের কাজ। তার দোকান প্রাসাদের সামনেই, ঠিক আপনার ঘরের জানালার কাছে। তাই তার দোয়ার শব্দ প্রতিদিন আপনি শুনতে পান। না, ওই স্বর্ণকারকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। মন্ত্রী, তুমি একটা হীরার আংটির ব্যবস্থা করো। ঠিক আছে মহারাজ, আমি আজই একটা হীরার আংটির ব্যবস্থা করছি। আরে রাজামশাই যে, আমার এই ছোট্ট দোকানে মহারাজের আগমন আমি যে বিশ্বাসই করতে পারছি না। তো বলুন মহারাজ, এই স্বর্ণকার আপনার কি উপকার করতে পারি? আমার একটা আংটি লাগবে। এই আংটিটার মূল্য কয়েক হাজার স্বর্ণমুদ্রা। আমি খুব ভয় পাচ্ছি এই মূল্যবান পাথরটি হারিয়ে না যায়, সে কারণেই তোমার কাছে এলাম। তুমি হুবহু এই আংটির মতো একটা নকল আংটি বানাবে। আমি ওই নকল আংটিটাই সবসময় পরব।
আর বিশেষ বিশেষ অনুষ্ঠানাদিতে আসল আংটিটা পরব। আপনি একদম চিন্তা করবেন না, আমি এমনভাবে বানাবো কেউ বুঝতেই পারবে না কোনটা আসল আর কোনটা নকল। আংটিটা সাবধানে রেখো। আর আমার গলাটা শুকিয়ে এসেছে, এক গ্লাস পানি দাও আমাকে। মন্ত্রী, জলদি আংটিটা বের করে আমাকে দাও, স্বর্ণকার যাতে টের না পায়। জি হুজুর, এখনই দিচ্ছি। এই নিন মহারাজ, আপনার পানি। না, আজ আর পানি খাবো না, প্রাসাদে জরুরি কাজ মনে পড়ে গেছে। তোমাকে 3 দিন সময় দেওয়া হলো, 3 দিনের মধ্যেই আমার আংটি চাই। চতুর্থ দিন সকালে আমার আসল আংটি আর নকল আংটি একসাথে তোমার কাছ থেকে বুঝে নেব। সাবধান, আবারও বলছি সাবধান, আমার আংটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে। মহারাজ, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি স্বর্ণকারকে আংটি বানাতে বললেন ঠিকই, কিন্তু আসল আংটিটা নিয়ে সাগরে আসলেন কেন? এই আংটিটাকে আমি সাগরের মাঝখানে ফেলে দেব। তারপর যখন স্বর্ণকার আমাকে আংটি সময় মতো ফেরত দিতে পারবে না, তখন তাকে কঠোর শাস্তি দেব। আমাকে প্রতিদিন বিরক্ত করার জন্য এটাই তার উচিত শিক্ষা হবে। গিন্নি, আজ আমার সৌভাগ্যের দিন ছিল। রাজামশাই নিজে আমার দোকানে এসেছিলেন আর বলেছেন আমার একটা আংটি লাগবে। এই আংটিটার মূল্য কয়েক হাজার স্বর্ণমুদ্রা। আমি খুব ভয় পাচ্ছি এই মূল্যবান পাথরটি হারিয়ে না যায়, সে কারণেই তোমার কাছে এলাম। তুমি হুবহু এই আংটির মতো একটা নকল আংটি বানাবে। আমি ওই নকল আংটিটাই সবসময় পরব আর বিশেষ বিশেষ অনুষ্ঠানাদিতে আসল আংটিটা পরব। তোমাকে 3 দিন সময় দেওয়া হলো, 3 দিনের মধ্যেই আমার আংটি চাই। চতুর্থ দিন সকালে আমার আসল আংটি আর নকল আংটি একসাথে তোমার কাছ থেকে বুঝে নেব। সাবধান, আবারও বলছি সাবধান, আমার আংটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে।
তাড়াতাড়ি দোকানে ফিরে যাও। নকল আংটি বানানোর আগে এভাবে বাদশার আংটি সিন্দুকে রেখে আসা ঠিক নয়। বাদশা তো বলেছিল ওই আংটি হারালে তোমার গর্দান যাবে। তাড়াতাড়ি ফিরে যাও, এক মুহূর্তের জন্যও বাদশার আংটি থেকে আলাদা হবে না।
দেখি তো আংটিটা সিন্ধুকে ঠিকমতো আছে কি না। এ কি, আংটিটা কোথায় গেল? এখানেই তো ছিল। এখন কি হবে? বাদশা তো আমাকে মেরেই ফেলবে।
কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? আমি এদিক দিয়েই বাজার থেকে বাড়ি যাচ্ছিলাম, ভাবলাম বাচ্চার মূল্যবান আংটিটা একবার দেখে যাই। কোথায় আংটিটা? আমাকে এক নজর দেখাও দেখি।
গিন্নি, সর্বনাশ হয়ে গেছে। আমি এসে দেখি সিন্ধুকে আংটিটা নেই, আংটিটা হারিয়ে গেছে।
এ কি বলছো তুমি? এত বড় ভুল কি করে করতে পারলে তুমি? বাচ্চা বলেছিল আংটিটা হারালে তোমার গর্দান যাবে। এখন কি হবে আমাদের? কি করব আমরা? চলো দুজন মিলে আংটিটাকে খুঁজে বের করি।
সব জায়গায় সারাটা দিন তারা দুজন আংটিটা খুঁজেও কোনো কাজ হলো না, কোনোভাবেই আংটিটা খুঁজে পেল না। অবশেষে হতাশ হয়ে পড়ল। এভাবেই 3 দিন চলে গেল। ওই 3 দিন বাদশা স্বর্ণকারের দোয়াও শুনতে পেল না, বাদশার ঘুমের ব্যাঘাতও ঘটল না।
মন্ত্রী, তাহলে আমাদের পরিকল্পনাটা কাজে লেগেছে। স্বর্ণকার আর সকাল সকাল আমার ঘুম ভাঙাতে আসে না। হে মহাজ্ঞানী রিজিক দাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী। সকল কিছুর উপরে তুমি সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কোনো কিছু পড়ে, তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার শক্তি রাখো। আবার আমার ঘুম ভাঙাতে এসেছে। আজ ওই স্বর্ণকারের রক্ষে নেই। সেপাহী, চলো আমার সাথে। স্বর্ণকার, 3 দিন তো শেষ হয়ে গেছে, আংটি দুটি দাও, নইলে তোমার গর্দান যাবে। মহারাজ, একটু অপেক্ষা করুন, আমি এখনই নিয়ে আসছি।
এই নিন আপনার আংটি দুটি, দেখুন তো চিনতে পারছেন কি না কোনটি আসল আর কোনটি নকল। অসম্ভব, অবিশ্বাস্য! কি করে এই আংটি পেলি তুই? আমি নিজে যে আংটিটা সাগরে ফেলে দিলাম, তুই কি করে ঠিক সেই রকম আংটি তৈরি করলি? যখন আংটিটা খুঁজে পেলাম না, আমি আর আমার বউ আংটি পাবার ব্যাপারে হতাশ হয়ে পড়লাম। দোকানে যেতে পারলাম না, নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তখন বউ বাজারে গিয়ে একটা বড় মাছ কিনে আনলো। তারপর
আরে, ওটা কি মাছের পেট থেকে বের হলো, চকচক করছে?
কই দেখি দেখি। আরে, এটা তো সেই বাদশার আংটিটা, কিন্তু মাছের পেটে কি করে গেল?
সেটা না হয় পরে ভাবা যাবে, আগে তুমি এটা নিয়ে গিয়ে তোমার কাজ শুরু করো, আমাদের হাতে বেশি সময় নেই।
তারপর সেটি নিয়ে গিয়ে আমি সারা রাত কঠোর পরিশ্রম করে আসল আংটিটির মতোই হুবহু নকল আংটিটি বানিয়ে ফেললাম। ব্যাস, এখন আপনার সামনেই সেই ফলাফল। তারপর কাজ শেষ হবার পর আমি আবার সেই দোয়াটি পড়লাম, যে দোয়াটি আপনি প্রতিদিন শোনেন। আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুমি আসলেই এক নেককার বান্দা। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যা যা করেছি সেসবের জন্য ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিও। সেপাহী, তাড়াতাড়ি যাও, স্বর্ণকারের জন্য থলি ভর্তি স্বর্ণমুদ্রা নিয়ে আসো। এই নাও তোমার কঠোর পরিশ্রম আর আমার মন জয় করার জন্য তোমার পুরস্কার। আর কাল থেকে প্রতিদিন সকালে তুমি সেই সুমধুর দোয়ার মধ্য দিয়ে আমাকে জাগিয়ে দেবে।